তো সব ফাইনালি গাইস, আমি মহিতোষ আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Mahitosh Mahato vlog. তো আজকে আমি এই ব্লগ চ্যানেলে কি দিতে চলেছি, একটা ইন্টারভিউ ভিডিও। তো ইন্টারভিউ ভিডিও দেখতেই পাচ্ছ কে বটে, সবকিছু যখন পরিচয়টা দেওয়া হবে তখন অবশ্যই চিনতে পারবে। তো চলো ভিডিওটা আর বেশি দেরি না করে ভিডিওটা আমি করে দিচ্ছি শুরু। আর শুরু করার আগে দাদুকে, দাদু এখন কেমন আছো?
এখন মোটামুটি ঠিকই আছি।
এখন ঠিক আছে।
হুম।
তো একটু আমাদের পাবলিককে তোমার পরিচয়টা একটু দিয়ে দাও, তোমার নাম ঠিকানা একটু পরিচয়টা দিয়ে দাও।
আমার নাম Durgachoron Poramanik, গ্রাম হলো চিতরপুর আর
আচ্ছা, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া, সবাই তো জানো।
থানা কোটশিলা, জেলা। হুম।
তো আর বিশেষ কিছু দেরি করছি না। আর আরেকটা কথা, ভিডিওটা শুরু করার আগে আমি বলে নিচ্ছি, যদি চ্যানেলটা থেকে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা করে দিবে সাবস্ক্রাইব, নতুন নতুন এরকম ইন্টারভিউ পাওয়ার জন্য। তো এরপর থেকে এর থেকেও ভালো ভালো আমি ইন্টারভিউ নিয়ে আসবো তোমাদের জন্য, খালি তোমরা একটু সাপোর্ট করো আমাকে, অবশ্যই কোনো টেনশন নাই, আমি খুব সুন্দর সুন্দর এর পরে ইন্টারভিউ নিয়ে আসার চেষ্টা করছি। দাদু তো বললো গ্রাম হচ্ছে চিতরপুরে, তো তার থেকে আগে এখন বর্তমানে কি কি কাজ করা হয়?
বর্তমানে আমি এই নাচ গানই করি।
আচ্ছা, নাচ গান নিয়েই দাদুর জীবন।
জীবন।
তারপরে এখন যে নাচ গান, তো কি নাচ করো?
ওই বাই নাচ।
বাই নাচ।
হুম।
তো গান টান হয় নাকি?
হ্যাঁ, গান টান ওই গানগুলা ধরে দিই।
আচ্ছা, তো তাহলে লাও প্রথমে ভিডিওটা শুরু করার আগে এক দুটা একটা গান হয়ে যাক।
দয়া কর গো দয়া কর মা, কর দয়া সারদা সে, আজ কর দয়া মা, কর দয়া সারদা সে, দয়া কর গো দয়া কর মা, কর দয়া সারদা সে। মাগো তুমি আদি তুমি অন্ত, আর তুমি নাগর সে। মাগো অজ্ঞানেরই অজ্ঞানেরই জ্ঞান উপদেশ, দয়া কর গো দয়া কর মা, কর দয়া সারদা সে।
তো যাই হোক, ওনাকে প্রথমে গান হয়ে গেল, এরপরে দাদুর জীবন কাহিনী আমরা জানিয়ে নিব যে দাদু কি কাজ করে এখন বর্তমানে এবং প্রোগ্রামে কি করে। তো সব থেকে আগে প্রোগ্রামেরটা আমরা শুনে নিই। দাদু, প্রোগ্রামে কি করো?
হ্যাঁ,
প্রোগ্রামে মানে
প্রোগ্রামে আমি হারমোনিয়াম দিই, হারমোনিয়াম
হারমোনিয়াম। তো হারমোনিয়ামের কাজটা কার কাছ থেকে শিখেছিলে?
আমি আমার গ্রামের এই যে আমার গরু গয়রাম মাহাতো ছিল প্রথম।
আচ্ছা, তো যে ছোটবেলা থেকে এই লাইনে একটু আগ্রহ ছিল না?
হ্যাঁ, আমার ছোটবেলা থেকেই মানে টুকু নাই ভালোভাবে আগ্রহ ছিল।
আচ্ছা, মানে কি স্কুল টাইম থেকে?
হ্যাঁ, স্কুল টাইম।
স্কুল টাইম থেকে।
হুম।
আর এখন ওই বাইনা ছাড়া মানে হারমোনিয়াম বাজা ছাড়া কি কি কাজ করো?
এমনি চাষের কাজ করি, ঘরের যে চাষ।
আচ্ছা, যাই হোক, তো সব থেকে এখন পর্যন্ত প্রোগ্রামে দূর কোথায় কোথায় গেছো?
দূর বলতে এই সাতটা ডিস্ট্রিক্টে আমার কথা বাদ নাই।
কোন কোন ডিস্ট্রিক্ট?
এই যেমন আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, তারপরে এদিকে পূর্ব সিংভূম, এইদিকে ধানবাদ, ওদিকে গিরিডি,
আচ্ছা, মানে অনেক জায়গায়, ঝাড়খণ্ডও গেছো।
ঝাড়খণ্ডও করেছি।
আর এখন প্রোগ্রাম কেমন চলছে?
এখন আগের মতন নাই, তবে মোটামুটি একটা চলছেই অবশ্য।
তাহলে আগের থেকেও বেশি চলতো,
হ্যাঁ, ইয়ার থেকে তখন মানে ঘরে একদিনও থাকতে পারিনি।
মানে তিরিশ দিনে তিরিশ দিনেই বাইরে।
হ্যাঁ, তিরিশ দিনেই বাইনা। ওই মাঝে দু একদিন যদি গ্যাপ থাকতো তো ওটা বলবো সেটা।
যাই হোক, তো ওইটা ওইটা তো শরীরটাকেও রেস্ট দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখন আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস, কেউ যদি এই গান বাজনা শিখতে চায়, হারমোনিয়াম শিখতে চায়, তো তাইলে তুমি শিখাবে না?
হারমোনিয়াম শিখতে চাই। হ্যাঁ, শেখাবো।
তো যদি শিখাবে, কেউ যদি এই ভিডিওটা দেখার পরে, এমনিতে তো তোমার সাথে কন্ট্যাক্ট নাই, তো যদি কন্ট্যাক্ট নাম্বারটা যদি দিয়ে দেওয়া এই ভিডিওটার মাধ্যমে তাহলে ভালো হতো।
না, ও দিয়ে দিব।
তো একটু আমাদের পাবলিককে বলে দাও কন্ট্যাক্ট নম্বরটা।
আমার নম্বর আছে পঁচাত্তর পঞ্চাশ নব্বই ছেষট্টি তেচল্লিশ মোবাইল নম্বর।
আচ্ছা, যার শিখার আছে কি কি শিখাতে পারবে?
আমি হারমোনিয়াম, তবলা আর ঝুমুর গিলা শিখাবো।
আচ্ছা,
যত যে হুম যত
ঝুমুর গানও করা? তো ওলা তাহলে আমাদের দর্শক বন্ধুদের জন্য একটা ঝুমুর গান হয়ে যায়।
আর মানব জনম হয় কিনা হরি হরি বলে ডাকো মন আমার, যদি যাবি ভব পারে। আর মানব জনম হয় কিনা হরি হরি বলে ডাকো মন আমার, যদি যাবি ভব পারে। এই নাম দুই অক্ষরে হনুমান বীরে রেখেছে মন্দিরে গো। এই নামের কারণে রাজা বিভীষণ চিরদিন রাজ্য করে, চিরদিন রাজ্য করে গো। নামের কারণে রাজা বিভীষণ চিরদিন রাজ্য করে। আর নামে সুধাময়, নামে মগ্ন হয়, নামেতে পাগল শিব মহাশয়, দেখো শ্মশানে মশানে ঘুরে।
তাহলে দাদু এখন এই যে গানের লাইনটা, মানে বাইনাচের টিমটাই তোরা কতজন কাজ করো?
হ্যাঁ, হুম, আমরা সাতজন থাকি আর বাড়িটা নিয়ে আটজন।
সাতজন। আটজন। তাহলে মানে তোমাদের পার্টিটার কি নামে চলে?
বিজলা দেবী।
বিজলা দেবী। তার বাড়ি কোথায় আছে?
চৈতন্যতে।
কতদিন ধরে কাজ করছো এই লাইনে?
আমি এই লাইনে আমার ইয়ার কাছে মোটামুটি বছর দশেক হইল।
আচ্ছা।
আর তার আগে আমি মাঠারির পার্বতী দেবীকে নাচাতি।
আচ্ছা, মানে আজ পর্যন্ত কটা পার্টিতে কাজ করেছো?
অমন পার্টি বলতে গেলে আমি মোটামুটি গোটা দশ বারো পার্টির সঙ্গে কাজ করেছি।
আচ্ছা, মানে অন্য পার্টির সঙ্গে কাজ করা হয়েছে।
হুম, আর এমনিতে যে প্রোগ্রামের সঙ্গে তো সবাই গুলার সঙ্গে করেছি। আর বিমলা দেবী,
আচ্ছা,
আরো যত পুরানো আছে সেগুলোর সঙ্গে সবাই গুলোর সঙ্গে।
মানে কারো কাছে বাকি বলতে অমন নাই, হতে পারে একটা দুটা।
বাকি বলতে নাই। হুম
কেউ যদি বুকিং করতে খুঁজে তাহলে কিভাবে বুকিং করবে?
হুম, এখন ওই মোবাইলের দৃষ্টি বুকিং হচ্ছে,
আচ্ছা,
মোবাইল নম্বর দিই
মোবাইল নম্বর তো অবশ্যই ভিডিওটা ডিসক্রিপশনে মোবাইল নম্বরটা লাগাতে হবে, আর ভিডিওটার মাধ্যমে তো একবার বলা হয়েছে, তা সত্ত্বেও আরেকবার বলা করাছি, আরেকবার মোবাইল নম্বরটা বলে দাও।
পঁচাত্তর পঞ্চাশ নব্বই ছেষট্টি তেচল্লিশ আমার মোবাইল নম্বর।
আচ্ছা, যদি কারো বুকিং করাবার থাকে তো অবশ্যই নম্বর অবশ্যই স্ক্রিনেও দেখা যাচ্ছে আর বলেও দিল, তো এই নম্বরে বুকিং করে নিবে।
তো যাই হোক বন্ধুরা, অনেক ভিডিওটা বড় হয়ে গেল, তো আর বিশেষ বড় করতে করছি না। তো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, কোনো নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো চলো, চ্যানেলটাতে কেউ যদি নতুন হয়ে থাকো Mahitosh Mahato vlog YouTube চ্যানেলে, তো চ্যানেলটা করে দাও সাবস্ক্রাইব, আর তোমাদের বন্ধু বান্ধবকেও করে দাও শেয়ার, যে এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যদি পুরুলিয়ার কোনো সিঙ্গার কিংবা কোনো রাইটারের ইন্টারভিউ দেখতে চাও তো অবশ্যই ভিডিওটা কমেন্ট করো। কমেন্ট করতে কোনো পয়সা লাগে নাই, সাবস্ক্রাইব করতেও কোনো পয়সা লাগে নাই, কিন্তু যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব লাইক করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই, টাটা।